আসসালামু আলাইকুম। আপনি কি কখনো এমন অবস্থায় ছিলেন যে আপনার পকেটে কোনো টাকা ছিল না, অথচ আশেপাশের সমস্ত চাহিদা বাড়তেই থাকে? পরিবারের মুখ, সন্তানের স্কুল ফি, অসুস্থ মায়ের ওষুধ, সব কিছু যেন চাপের পাহাড়, একদম মাথা ভারী হয়ে আছে। এই সময়টাতে মনে হয় আমার রিজিক কোথায় গেল? আল্লাহ কি আমার রিজিক নিয়ে গিয়েছেন? আল্লাহ কোথায় গেল? প্রিয় দর্শক, এই মুহূর্তেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য পথ বের করে দেন এবং তাকে এমন স্থান থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। এই আয়াত আমাদেরকে বলে দেয় যে রিজিক শুধু চাকরি কিংবা ব্যবসার মধ্যে নয়, আল্লাহ নিজেই রিজিকের মালিক। তাকওয়া থাকলে, আল্লাহর ভয় থাকলে, ঈমান থাকলে এমন দিক থেকে রিজিক চলে আসবে যা আমরা কল্পনাও করতে পারি না। যদি একটি আমরা বাস্তব গল্প থেকে শিখি যে ইমরান ভাই ছিলেন একজন চাকরিজীবী, তার চাকরি হারিয়ে গিয়েছে, অনেক মাস ধরে সে বেকার, পরিবার চালানোর জন্য তার জমানো টাকাও ফুরিয়ে গিয়েছে। এমতা অবস্থায় সে দুশ্চিন্তায় ভুগছে। একদিন সে একজন আলেমের কাছে শরণাপন্ন হলে সেই আলেম তাকে বলল যে আপনি প্রত্যেক দিন ফজরের নামাজের পরে 100 বার ইয়া রাজ্জাকু পড়বেন এবং প্রত্যেক দিন সূরা ওয়াকিয়া পড়বেন। সেই আলেমের কথা মতো ইমরান ভাই এটা পড়তে লাগলো। এর মধ্যে 10 দিনের ভিতরে তার পুরনো পরিচিত একজন ফোন করে তাকে একটি কাজ দিলেন এবং তিনি সেখানে যুক্ত হয়ে তিনি আবার পরিবারের চাহিদা পূরণ করতে লাগলেন, সংসার চালাতে লাগলেন। এরপর সেই ইমরান ভাই বললেন যে রিজিক বন্ধ হয়নি, শুধু আমি পরীক্ষার মধ্যে ছিলাম। প্রিয় বন্ধু, আপনার রিজিক বন্ধ নয়, শুধু বিলম্বিত মাত্র। আল্লাহর উপর ভরসা রাখুন, তাকওয়ার উপরে থাকুন, আল্লাহকে ভয় করুন এবং এই আয়াত অন্তরে গেঁথে নিন যে আল্লাহ এমন স্থান থেকে রিজিক প্রদান করবেন যা কল্পনাও করা যায় না। তো প্রিয় বন্ধুরা, নিয়মিত ইসলামিক আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ফলো করুন এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন।